গাজীপুরের কালীগঞ্জ উপজেলায় আওয়ামী লীগের প্রধান কার্যালয় মাননীয় সাংসদ আলহাজ্ব আখতারউজ্জামানের ছবি ভাঙচুরের ঘটনায় এক বিশাল প্রতিবাদ সভা ও মিছিল অনুষ্ঠিত হল। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক জনাব আব্দুল গনি ভূঁইয়া। এখানে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট মেহেদী হাসান, কালীগঞ্জ উপজেলার সকল বীর মুক্তিযোদ্ধাগণ। এছাড়াও উপস্থিত ছিলেন তুমুলিয়া ইউনিয়ন পরিষদ থেকে জনাব আবু বক্কর মিয়া বাক্কু, জনাব অ্যাডভোকেট সিরাজ মোড়াল, সাবেক সফল চেয়ারম্যান নাগরী ইউনিয়ন পরিষদ, পৌর 4 নম্বর ওয়ার্ড কমিশনার জনাব বাদল মিয়া সহ ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, কৃষি লীগ, উপজেলা আওয়ামী লীগ ও সাংবাদিক বৃন্দ সহ হাজারো নেতাকর্মী। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
কোনো পরিচয় নাই, লিখন নামে একটি ছেলে গতকালকে যে ছবিটি ভেঙেছে, তার অ্যাকাউন্টে শত শত কোটি টাকা রয়েছে। এই টাকার উৎস কোথায়? আপনাদের আমাদেরকে জানতে হবে। তার পাশাপাশি আমাদের মেয়র, আমাদের ভোটে নির্বাচিত মেয়র রবি একটা ইলেকট্রিকের দোকান জীবিকা নির্বাহ করতে খুব কষ্ট হতো। বসুন্ধরা ফ্ল্যাট কিনেছে 60 লক্ষ টাকার গাড়ি ব্যবহার করে। কত টাকা ইনকাম করে? আমি জানতে চাই কালীগঞ্জের আওয়ামী পরিবারের কাছে, কালীগঞ্জ উপজেলা চেয়ারম্যান আমার এই তাকে বানিয়েছি দুইবার।
নামে প্রতিবাদে আমরা এখানে একটি সমাবেশ, প্রতিবাদ সমাবেশ করছি। অত্যন্ত লজ্জা লাগছে, দুঃখ কিন্তু বলতে হচ্ছে যে ভাই, মুসলমানদের পবিত্র রমজান মাস, সিয়াম সাধনার মাস, আত্মশুদ্ধির মাস, সেই মাসের প্রথম দিনে একটি ন্যাক্কারজনক ঘটনা তারা ঘটালো, কালীগঞ্জকে নতুন করে অশান্তি সৃষ্টি করলো। আমরা এই সিয়াম সাধনার মাসে, যখন সংযমের মাসে মানুষ আত্মশুদ্ধ হয়, মানুষ নিজেকে পরিশুদ্ধ করে, নিজের চিন্তা চেতনা থেকে শান্ত রেখে আল্লাহর ধ্যান এবং প্রার্থনায় মগ্ন থাকে, তারা সেই কাজ না করে উচ্ছৃঙ্খল কাজ করেছে। আর সেই কারণে আমরা তাকে ধিক্কার জানাই, নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। নেতৃবৃন্দরা বলেছেন, সবিস্তার বলেছেন, কথা বলা বলবো না। আমি অল্প সময়ে আমার কথা শেষ করে আমরা একটি সংক্ষিপ্ত মিছিল করে আমরা এই প্রতিবাদ সভা শেষ করব। আগামী 17ই মার্চ জাতীয় জনক বঙ্গবন্ধু মুজিবের জন্মবার্ষিকী পালিত হবে। আমরা সেই কর্মসূচিও গ্রহণ করব।
আগামীতে সব কর্মসূচির প্রতি আপনারা সজাগ থাকবেন, সচেষ্ট থাকবেন এই কর্মসূচি পালন করার জন্য।
কথাগুলি কখনো বলতে চাই না, হৃদয়ের মধ্যে কষ্ট ধারণ করে মৃত লাশকে নিয়ে আজকে 40 বছর যাবৎ এই আওয়ামী লীগ রাজনীতি কালীগঞ্জে করে আসছি। উনি যখন কালীগঞ্জে এসেছিলেন মহিউদ্দিন সাহেব, সেই সময় কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের অভিভাবক ছিলেন আব্দুল আজিজ বাগমার। আমি তখন কালীগঞ্জ শ্রমিক কলেজের ছাত্র, আমার সাথে আমার অনেক সহকর্মীরা সেই সময়কালে ছিলেন। সেই সময় জীবিত রয়েছেন আমাদের আরেক প্রিয় নেতা, আমাদের বর্ষিয়ান নেতা আমির হোসেন আমু সাহেব। আমির হোসেন আমু সাহেবের কন্যা ধারস্থ হয়েছিলেন এই মহিউদ্দিন সাহেব। উনি আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা যখন দেশের বাইরে থেকে বাংলাদেশ আওয়ামী লীগ যখন 81 সনে ওনাকে আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব দেন, উনি জীবনের হুমকি দামকিকে বাদ দিয়ে জীবনকে বাজি রেখে বাংলার মাটিতে বাংলাদেশে আলিঙ্গন করেছিলেন এবং সেদিন তিনি প্রত্যয় ব্যক্ত করেছিলেন, জীবন আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনের বিনিময়ে বাংলাদেশের মানুষের গণতন্ত্র আনতে পারি, বঙ্গবন্ধু এবং জাতীয় নেতৃবৃন্দের এবং জেলখানা হত্যাকারীদের যুদ্ধাপরাধীদের বিচার আমি দেশের মাটিতে করব। সেই জন্য বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বিশ্বনেত্রী জননেত্রী শেখ হাসিনাকে কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই কথাগুলি কেন বলছি, সেই দিন তিনি একজন কর্মী হিসাবে
আখতারুজ্জামানকে নির্বাচিত করেছেন। গুটি কয়েক সন্ত্রাসী আপনাদের পক্ষ ছিলেন, এই গুটি কয়েক সন্ত্রাসী দ্বারা মেহের আফরোজ চুমকি আপুকে বলতে চাই, রাজনীতি আপা এত সহজ না, সন্ত্রাসী দিয়ে রাজনীতি হয় না। আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, গতকালকেও বলেছি, এইসব সন্ত্রাসী কুলাঙ্গারদেরকে আপনার প্রশ্রয় দিবেন না। যদি প্রশ্রয় দেন, ওদের দ্বারা যদি রাজনীতি কালীগঞ্জে পরিচালিত করতে দেন, তাহলে আমরা যারা আখতারুজ্জামানের সৈনিক, আমরা যারা শেখ হাসিনার সৈনিক, আমরা কিন্তু আজকের পর থেকে আপনাদের এই সন্ত্রাসী কার্যকলাপ কালীগঞ্জের মাটিতে আর করতে দেব না। কালকেও বলেছি, আগেও বলেছি, মুক্তিযোদ্ধা ভাইরা আমাদের সামনে আছে, আমরাও কিন্তু কালীগঞ্জের সন্তান, আমরাও কিন্তু এই পৌরসভার সন্তান।
গাজীপুর থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট, 24 Ghonta Live.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন তারো, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।